আমি দুটি প্রশ্ন করব। প্রথম প্রশ্নটি হচ্ছে, বৃদ্ধ মানুষদের সেবা দ্বারা কি হয়? দ্বিতীয় প্রশ্ন হলো, ইন্দ্রিয় জয়ের প্রধান উপাদান কি? প্রথম প্রশ্নের সংস্কৃত শ্লোক হচ্ছে, বিনয়স্য মূলং বৃদ্ধোপ সেবা। বিনয় লাভ করা যায় বৃদ্ধ মানুষদের সেবা দ্বারা। বিনয় হলো মানুষের এক মহৎ গুণ। বিনয় লাভ হয় বৃদ্ধ মানুষের সেবার দ্বারা। মানুষ যে বয়স হলেই বৃদ্ধ হয় তা নয়, জ্ঞানে, বিদ্যায়, বুদ্ধিতে উপযুক্ত মানুষও বৃদ্ধ নামে অখ্যাত হয়। বৃদ্ধ মানুষদের কাছ থেকে বিনয় গুণ লাভ করা সম্ভব তো হয়ই, তাছাড়া অল্প বয়সী হলেও জ্ঞানে, গরিমায়, শিক্ষায়, দীক্ষায় সদ্গুণের অধিকারী, তাদের মাধ্যমেও বিনয় লাভ করা সম্ভব। বৃদ্ধ সেবার মাধ্যমে যেমন বিনয় লাভ হয়, তেমনই বিনয়ের মাধ্যমেও অনায়াসে বহু কঠিন কাজের সমাধানও হয়ে থাকে। দ্বিতীয় প্রশ্নের সংস্কৃত শ্লোক হল, ইন্দ্রিয় জয়স্য মূলং বিনয়। ইন্দ্রিয় জয়ের প্রধান উপাদান হলো বিনয়। বিনয় হলো এমন একটি জিনিস যা শত্রুকেও বশে আনতে সাহায্য করে। বিনীতভাবে কোনো মানুষের মধ্যে থাকলে তবেই তিনি ইন্দ্রিয়জয়ের পথে অগ্রসর হতে পারেন। বিনয় হলো এক মহৎ গুণ। এর মাধ্যমে মানুষ হিংসা, দ্বেষ, লোভ প্রভৃতি ত্যাগ করতে পারে। বিনয় মানুষকে ধৈর্যশীল হতে সাহায্য করে। কৌশলে কার্য সম্পাদন করতে হলেও বিনয়ের আশ্রয় মানুষ নিয়ে থাকে। ধৈর্যশীল মানুষই পারে বিনা বিবাদে কার্য সম্পাদন করতে। আবার অত্যন্ত ধৈর্যশীল ব্যক্তি পারে ইন্দ্রিয় জয়ী হতে। সুতরাং একথা বলা যায়, বিনয়ই হল ইন্দ্রিয় জয়ের একমাত্র উপায়। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই like, share, subscribe করে সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।